এবার আপনি বলবেন, আপনি তো আমাকে ইন্ডিভিজুয়াল চেনেনই না, আপনি কি করে জানবেন আমার কি প্রবলেম, কি করে সলভ করবেন আপনি আমার প্রবলেম? আমি তো সলভ করবো না আপনার প্রবলেম, আপনার প্রবলেম আপনি নিজে সলভ করবেন, আমি শুধু আপনাকে রাস্তা দেখাবো। নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলটা করার কারণ, আজকে দিয়ে দাঁড়িয়ে ছোট থেকে বড় সবার জীবনে এত সমস্যা, অনেক বাচ্চারা পড়াশোনা করে কিন্তু সেই মতো রেজাল্ট পায় না। অনেক ছেলেমেয়েরা আছে যারা প্রচণ্ড হার্ডওয়ার্ক করে কিন্তু সফলতা পায় না, প্রমোশন হচ্ছে না প্রপার টাইমে। প্রচুর মহিলারা আছেন যারা প্রচণ্ড খাটেন কিন্তু তার যতটা সুনাম হওয়া উচিত অতটা সুনাম উনি পান না। তাহলে ওনাকে কি করতে হবে? বড় বড় জ্যোতিষীদের কাছে যেতে হবে, সেখানে গিয়ে টাকা খরচা করতে হবে, তাই কি না? এটা সত্যি আমাদের জীবন প্রচণ্ড নির্ধারিত হয় আমাদের কর্মের দ্বারা। মানে আমরা কতটা ভালো কাজ করছি, কতটা খারাপ কাজ করছি, আমাদের যা যা কাজ হয়, মানে আমরা যদি আজকে প্রচণ্ড খাটি তাহলে তার ফল আজ নয় কাল আমরা পাবই, এটা ফর শিওর, মানে এটার কোনো সেকেন্ড থট নেই। কিন্তু অনেক সময় আমরা সবাই খুব ভালো কাজ করে যাচ্ছি, কিন্তু অন্য কেউ সেই ভালো কাজটার ফল নিয়ে বেরিয়ে যায়। তার মানে কি আমার থেকে সে বেশি ট্যালেন্টেড? সবসময় এটা কিন্তু জরুরি নয় যে আপনার থেকে সে বেশি ট্যালেন্টেড। এইগুলো হয় তার কারণ হলো আমাদের সবার জীবন আমাদের যে নবগ্রহ আছে তার দ্বারা নির্ধারিত হয়। সেরকমই আমাদের লাইফে 9টা নাম্বার আছে, এই নাম্বারগুলো আমাদের লাইফকে ভীষণভাবে প্রভাবিত করে। আপনারা যদি আমাদের ধর্মশাস্ত্র পড়ে থাকেন, অন্যান্য ধর্মেরও শাস্ত্র পড়ে থাকেন, তাহলে আপনারা জানবেন সেখানেও সময়ের ইম্পর্টেন্স ভীষণভাবে বলা হয়েছে। সময় কি দিয়ে নির্ধারিত হয়? নম্বর মানে সংখ্যা দিয়ে। 1 থেকে 9, এই 9টা নম্বর কি ভীষণ ইম্পর্টেন্ট আমাদের জীবনে, আপনি ভাবতেও পারবেন না। এরা কীরকম করে আমাদের জীবনকে নির্ধারিত করে, আপনার ভাবনা চিন্তার অনেক ঊর্ধ্বে রয়েছে এগুলো সব। কোনো কিছু হলেই আমরা ভয় পেয়ে যাই, আমরা আনসাকসেস হতে ভয় পাই, আমরা মাটিতে পড়তে ভয় পাই। আর এই ভয় পাই বলেই কি হচ্ছে, প্রচুর লোক আমাদের এই ভয়টাকে ক্যাশ করে।
আমি এই চ্যানেলের মাধ্যমে চেষ্টা করব আপনার এই ভয়, বিপত্তি এগুলো সব পার করে আপনার হাতে সাকসেসকে তুলে দেওয়ার। এবার আপনি বলবেন কি করে? আপনি তো আমাকে ইন্ডিভিজুয়াল চেনেনই না, আপনি কি করে জানবেন আমার কি প্রবলেম? কি করে সলভ করবেন আপনি আমার প্রবলেম? একদম ঠিক, আমি তো সলভ করবো না আপনার প্রবলেম, আপনার প্রবলেম আপনি নিজে সলভ করবেন। আমি শুধু আপনাকে রাস্তা দেখাবো। আমি বলবো আপনি কোন রাস্তায় গেলে সফলতা অটোমেটিক্যালি আপনি পেয়ে যাবেন খুব ইজিলি। আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের এই সমস্ত কিছু শেখাবো যার মাধ্যমে আপনি নিজের উপকার নিজে করবেন, নিজের সাহায্য নিজে করবেন। তাহলে শুরু করি। আজকের আমাদের এই এপিসোডটা হবে numerology, মানে অঙ্কশাস্ত্র নিয়ে। অঙ্ক জ্যোতিষ সম্বন্ধে আপনারা সবাই কম বেশি জানেন। অঙ্ক জ্যোতিষ বা অঙ্কশাস্ত্র আমাদের জীবনের প্রত্যেকটা দিনে খুব জরুরি। আমরা এই চ্যানেলে কিন্তু সবকিছু শিখব, শুধু numerology নয়, astrology ও শিখব। আর সেগুলোর মাধ্যমে আমরা কিভাবে নিজেদের উপকার করব সেগুলোও শিখব। এবার আপনার মনে হচ্ছে ও বাবা, সে তো বিশাল বড় ব্যাপার, এত কিছু শেখার আমার কাছে টাইম নেই। না না, এত কিছু শিখতেও হবে না আপনাকে। আপনাকে আমি এত ছোট ছোট করে কিছু কিছু জিনিস শেখাবো যেগুলোর মাধ্যমে আপনি খুব ইজি ওয়েতে আপনার নিজের প্রবলেমটুকু শুধু সলভ করে বেরিয়ে যেতে পারবেন। ঠিক আছে, এবার শান্তি। আজকে আমরা মূলাঙ্ক আর ভাগ্যাঙ্ক এই দুটো বের করা শিখব। এবার আপনার মনে হচ্ছে এই দুটো কি, তাই তো? মূলাঙ্ক হলো আমাদের জীবনের এমন একটা নাম্বার যে নাম্বারটা আমাদের ডেট অফ বার্থ মানে জন্মের তারিখের মধ্যে রয়েছে। আপনার জন্মের তারিখের মধ্যেই রয়েছে আপনার মূলাঙ্ক আর ভাগ্যাঙ্ক। এই দুটো নাম্বার ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আপনার জীবনের জন্য। এই দুটো নাম্বারের মাধ্যমেই জানা যায় আপনার চরিত্র কেমন, আপনি কি স্বভাবের মানুষ, মানে আপনি শান্ত না খুব রাগী, উগ্র, আপনি কি কি পছন্দ করেন, কি কি অপছন্দ করেন, আপনার কোন প্রফেশনে যাওয়া উচিত, সমস্ত কিছু ডিপেন্ড করে এর উপর। আর ভাগ্যাঙ্ক, ভাগ্যাঙ্ক কথাটা শুনে আপনি বুঝতে পারছেন ভাগ্য ওয়ার্ডটা এর সাথে জড়িত। একে ইংলিশে বলে destiny নাম্বার আর মূলাঙ্ককে ইংলিশে বলে life path নাম্বার। এইবার আমরা শিখব কি করে মূলাঙ্ক ডিসাইড হয়। তো চলুন খাতা পেন নিয়ে নিই। প্রথমে আপনারা যেটা করবেন সেটা হলো আপনারা একটা ডেট অফ বার্থ নিয়ে নিন। আমি এখানে একটা ডেট অফ বার্থ নিয়ে নিলাম 25 June 1988।
ঠিক আছে? এইবার দেখুন মূলাঙ্ক কি করে বের করতে হয়। 25th, মাথায় রাখবেন numerology তে কোনো কিছু দুটো ডিজিটে হয় না, সিঙ্গেল ডিজিট মানে সিঙ্গেল ভাবে হয়। তাহলে এখানে 25th আছে, 25th বলে কোনো নাম্বার হয় না numerology তে, আমি বলেছি আগেই 1 থেকে 9 পর্যন্ত। তাহলে কি করতে হবে, 25thকে আমাদের সিঙ্গেল ডিজিটে আনতে হবে।
2 + 5 equals to 7, ঠিক আছে?
এইবার 06 আছে, 06 মানে 0 + 6 ইকুয়ালস টু হয় 6, তাহলে সেটাতেও আমাদের কিছু করার নেই, 6 তো এমনিই আসছে, সেটার আমরা প্লাস করছি না। তারপরে আসছে 1988, একে কি করব,
1 + 9 + 8 + 8
ইকুয়ালস টু 26। 26কে এবার 26ও যেহেতু ডাবল নাম্বার, ডাবল ডিজিট, তাই কি করব আমরা এটাকে সিঙ্গেল ডিজিটে নেব। সিঙ্গেল ডিজিট কি করে নেব, 2 + 6 ইকুয়ালস টু 8। এইটুকু বুঝে গেছেন সবাই, কারোর কোনো কিছু প্রবলেম নেই, শুধু আমরা সংখ্যাগুলোকে যোগ করলাম, কোনো সমস্যা নেই, কোনো জটিলতা নেই তাতে। এইবার মজার ব্যাপার, আপনি অজান্তেই আপনার মূলাঙ্ক কিন্তু বার করে ফেলেছেন। কি করে দেখুন, 2 + 5 যেটা করেছেন মানে 7 যেটা বেরালো সেটা কিন্তু আপনার মূলাঙ্ক। নম্বর 7 হলো আপনার মূলাঙ্ক। এইবার আমরা যদি এই পুরো ডেট অফ বার্থটাকে যোগ করি, মানে 7 + 6 + 8, এই সবকটাকে যদি আমরা যোগ করি, চলুন যোগ করি একটু, তাহলে হলো 21। 21 ডাবল ডিজিট, তাহলে এটাকে কি করতে হবে, 2 + 1 ইকুয়ালস টু 3। তাহলে এই 3টা হলো আপনার ভাগ্যাঙ্ক। এটুকু বুঝে গেছেন? তার মানে আপনার ভাগ্যাঙ্ক হলো 3 আর মূলাঙ্ক হলো 7। ক্লিয়ার? আজকে এর বেশি আমরা আর কিচ্ছু শিখবো না, আজকে আমরা এইটুকুই শিখবো। তার কারণ হলো কম শিখবো কিন্তু ঠিকঠাক শিখবো, তাহলে জটিলতা কম হবে। এরপরের দিন আমি আপনাদের যেটা শেখাবো, মূলাঙ্ক আমাদের লাইফে কতটা দরকারি আর এই মূলাঙ্ক নাম্বারগুলো আমাদের কতটা প্রভাব ফেলে আমাদের জীবনে, আর এই ভাগ্যাঙ্ক নাম্বারটা আমাদের জীবনের ইম্পর্টেন্স কতটা রয়েছে আমাদের জীবনে, এটা শিখবো। আর আমরা শিখবো কি, এই ভাগ্যাঙ্ক দিয়ে আমরা কি কি জানতে পারি আমাদের জীবনে, কি কি ঠিক ঠিক করতে পারি আমাদের জীবনে।
ঠিক আছে, তো আজকের মতো এখানেই শেষ করছি এই ক্লাস। আর আপনাদের মধ্যে যদি কারোর মনে হয় কোনো রকমের প্রবলেম হচ্ছে বা আপনাদের হেল্পের দরকার, তাহলে আমার নিচে মেল আইডি যাচ্ছে, আপনি আমাকে ইমেল করবেন আপনার প্রবলেম নিয়ে আর আপনার ডেট অফ বার্থ নিয়ে। আমি আপনাকে আমার যথাসাধ্য অভিজ্ঞতা বা শিক্ষা দিয়ে যতটা সম্ভব আপনাকে সাহায্য করব। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে আর আপনাদের যদি সত্যি মনে হয় যে আমি আপনাদের সাহায্য করতে চাই, তাহলে প্লিজ আপনি লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের এই লাইক আর সাবস্ক্রাইবের মাধ্যমেই আমি অনুপ্রেরণা পাবো। ধন্যবাদ।